নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো। আমার অনেক পেশেন্ট আসেন নার্ভের সমস্যা নিয়ে, তো তারা বলেন যে ডাক্তারবাবু আপনি তো ওষুধ দিচ্ছেন, কি করলে আমরা নর্মালি সাধারণ লাইফের মধ্যে কিভাবে চলাফেরা করলে নার্ভটাকে আমরা ঠিক রাখতে পারবো এবং যাদের নার্ভ ড্যামেজ হয়ে গেছে তারাও ভালোভাবে থাকবে। তো আজকে সেই বিষয় নিয়ে একটু বলবো। তবে তার আগে বলিনি যে নার্ভের এই যে ড্যামেজ হয়ে যাওয়ার জায়গাটা কি, ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি আমাদের নার্ভের মধ্যে মেনলি যে অংশটা থাকে মাইলিন শীথ অ্যান্ড অ্যাক্সন। এই যে মাইলিন শীথ যেটা আছে নার্ভের উপরে একটা কাভারিং থাকে, এই কাভারিংটা হচ্ছে একটা ফ্যাটি লেয়ার দিয়ে তৈরি হয়। কোনো কারণে এই কাভারিং যদি নষ্ট হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হতে থাকে তখন আমাদের নার্ভের সেন্সেশন বা এগুলো কমে যায়। কারণ কি, ওই কাভারিংটা নষ্ট হয়ে গেলে আমাদের নার্ভ ঠিকঠাক মতো কাজ করতে পারে না বা সিগন্যালগুলোকে এক জায়গাতে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারে না। তো এই কারণে কাভারিংটা যদি নষ্ট হয়ে যায় ফ্যাটি লেয়ারটা বা মাইলিন শীথটা, সেক্ষেত্রে আমাদের সেন্সেশনটা নষ্ট হয়ে যায় এবং এটা নষ্ট হতে হতে এরকম পর্যায়ে চলে যায় যখন হচ্ছে কি আমরা কোনো সেন্সেশনই বুঝতে পারি না, তাকে আমরা বলি নার্ভ শুকিয়ে যাওয়া। তো এটা কিছুই নয়, আমরা কিছু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা ঠিক করতে পারি এটাকে। এটাকে নর্মালি খুব বেশি ওষুধ খেতেও হয় না, এর জন্য সামান্য ডাক্তার যে ওষুধ দিচ্ছেন তার সঙ্গে লাইফস্টাইল মডিফিকেশন করলে আপনারা কুইক ঠিক হয়ে যেতে পারবেন। মেনলি বলবো যাদের সুগার বা ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ডায়াবেটিক নিউরোপ্যাথি বা নার্ভ নার্ভের প্রবলেমগুলো হওয়া স্বাভাবিক। তো যাদের সুগারটা আছে চেষ্টা করবেন সুগারটাকে কন্ট্রোল করতে। আমি তো বিভিন্নভাবে বলেছি যে সুগার কন্ট্রোল করার জন্য আজকে এই ভিডিওতে বলবো না, তো দেখে নেবেন। আর এই সুগার কন্ট্রোল করলে আপনার নার্ভের ডায়াবেটিক নিউরোপ্যাথি এটা আছে সেটার ক্ষেত্রেও কিন্তু অনেক উপকার পাবে। বা সেকেন্ড হচ্ছে জেনারেল পেশেন্ট যারা আছে বা জেনারেল সাধারণ মানুষ যারা আছে তারা কিভাবে নার্ভের প্রবলেমটাকে ঠিক করবে। মেনলি বলবো প্রতিদিন সকালে ওঠার চেষ্টা করুন, মর্নিং এ মর্নিং এ উঠে চেষ্টা করুন একটু হাঁটাহাঁটি করার। খালি পায়ে যদি ঘাসের উপর হাঁটতে পারেন বা নরম মাটিতে হাঁটতে পারেন, যদিও এটা পাওয়া এখন খুবই অসম্ভব, কিন্তু গ্রামের দিকে আরামসে পেয়ে যাবেন। তো সেটা করলে আপনাদের নার্ভগুলো ঠিকঠাক থাকবে। ফার্স্ট সেকেন্ড হচ্ছে সকালবেলা যে হালকা রোদটা আছে দশটা সাড়ে দশটা পর্যন্ত যে রোদটা পাওয়া যায়, চেষ্টা করুন সেই রোদটা বডিতে লাগাতে, তাতেও কিন্তু নার্ভটা সতেজ হয়। এছাড়া আহ যারা সাইকেল চালাতে পারেন তারা একটু চেষ্টা করুন সারাদিনে দশ থেকে পনেরো মিনিট সাইকেল চালাতে। এবং সাঁতার যারা কাটতে পারেন তারা যদি পারেন তারা সাঁতার কাটুন। সাঁতার কাটলে খুবই আপনার নার্ভের ক্ষেত্রে খুব উপকার হবে। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যারা এগুলো করতে পারছেন না তাদের ক্ষেত্রে বলবো রেগুলার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কুড়ি থেকে ত্রিশ মিনিট খালি হাতে ব্যায়াম করা, হাত পা নাড়ানো, এটা করলে আপনার নার্ভের যে সমস্যাগুলো থেকে আপনার মুক্তি পাবেন, যাদের হয়ে গেছে তারাও মুক্তি পাবেন। এছাড়া দৈনিক প্রতিদিন যে স্নান করছেন চেষ্টা করুন ঠান্ডা জলে স্নান করতে এবং নিয়ম মতো জল প্রতিদিন পান করতে, পরিমাণ মতো জল পান করতে, এবং যদি ঘুম, ঘুমের ক্ষেত্রে বলবো আট থেকে সাত থেকে আট ঘন্টা প্রতিদিন ঘুমাতে, এবং যেক্ষেত্রে মেনলি স্ট্রেসফুল লাইফস্টাইল যেটা আছে যাদের ক্ষেত্রে বললাম চেষ্টা করুন স্ট্রেস থেকে দূরে রাখতে, ভালো ভালো বই পড়তে, গান শুনতে, মিউজিক শুনতে, বা যাদের সঙ্গে মিশলে আপনার স্ট্রেস কমে যায় তাদের সঙ্গে মিশুন, সেই সাইকেলের মধ্যে থাকুন, বা যে জিনিসগুলো করলে আপনি খুশি থাকতে পারেন সেগুলো করে স্ট্রেসটাকে দূরে রাখুন। স্ট্রেস থাকলেও কিন্তু একটা নার্ভের প্রবলেম। এছাড়া আপনারা ধরুন হাইড্রেট থাকতে হয় সবসময়, নিজেকে হাইড্রেট রাখার চেষ্টা করুন। বা যে ফ্রুট জুস যেগুলো আছে, ভালো ফ্রুট জুস যেটা বাড়িতে তৈরি করার চেষ্টা করুন ফ্রুট জুস খেতে, সেগুলো খেলে আপনার শরীরটাকে তরতাজা রাখতে পারবেন। এছাড়া ডায়েট যেটা বলবো, ডায়েটে সবসময় দেখবেন যে তাজা শাকসবজি এগুলো খেতে, ফলমূল এগুলো খেতে, এবং কখনোই এই বাইরের খাবার তেল মল ঝাল তেল ঝাল মশলা খাবার আমি যেটা বলে থাকি সেটা যেন না খাওয়া হয়। গ্যাস অ্যাসিড যদি কখনো থাকে চেষ্টা করবেন সেটাকে ঠিক করে ফেলার, ডাক্তার দেখিয়ে হোক বা যে করে হোক সেটাকে ঠিক করে ফেলবেন। এবং সবসময় ডায়েটটাকে ঠিক কন্ট্রোলে রাখবেন, ওয়েটটাকে কন্ট্রোলে রাখবেন, ওজনটাকে কন্ট্রোলে রাখবেন। বা মাছ, মাংস, ডিম, সবুজ গ্রিন লিফ ভেজিটেবল যেগুলো আছে, সবুজ শাকসবজি যা আছে সেগুলো খাবেন। সেগুলো খেলে আপনার যে নার্ভের জন্য যে মেন ভিটামিন যেগুলো থাকে সেগুলো আপনি পেতে পারেন, যেমন vitamin B twelve, vitamin E, vitamin nine, folate, এগুলো সব পেতে পারেন। ফ্লাক্স সিড খেতে পারেন এর জন্য। তার সঙ্গে আপনি নর্মালি ধরুন আলমন্ড খেতে পারেন বা যে কোনো বীজ জাতীয় ফল খেতে পারেন, যেগুলো বীজ দানা শস্য যেগুলো আছে সেগুলো খেতে পারেন। এগুলো থেকে আপনারা মোটামুটি যে জিনিসগুলো পাবেন, যা মিনারেলসগুলো পাবেন, সেগুলো নার্ভের ক্ষেত্রে খুব উপকারী। এছাড়া বলবো অনেকে কাজের থেকে আসেন, কাজের থেকে আসার পরে একটা কাজ করতে পারেন যে একটা পাত্রে একটা টাব বা গামলার মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে কিছু বরফের কুচি ফেলে দিলেন, বরফের কুচি ফেলে দিয়ে তার মধ্যে আপনার তাদের পায়ের মধ্যে ঝিনঝিন সমস্যা আছে বা কিছু আছে, তারা পাটাকে চুবিয়ে রাখলেন দশ থেকে পনেরো মিনিট, তার থেকে বেশি নয়, তার ঠান্ডায় লেগে যেতে পারে, বা হাতটাকেও চুবিয়ে রাখতে পারেন। এতে যে হাত আর পায়ের যে নার্ভগুলো আছে একটু সতেজ হয়। তো এই ছোট ছোট জিনিসগুলো করুন, এগুলো করলে আমরা আশা করি যে আপনার ওষুধ না খেয়েও আপনারা ঠিকঠাক সুস্থ সবল থাকতে পারবেন। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।